নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আজ নতুন ভিডিও টপিক নিয়ে। বন্ধুরা, তোমরা কি YT Studio অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছো? তাহলে এখন থেকেই দেখা বন্ধ করে দাও, নাহলে কিন্তু তোমাদের চ্যানেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই YT Studio থাকলে তোমরা বিপদে পড়বে কিন্তু। তা আর কোনো এই YT Studio কোনো দরকার নেই, এখনই তোমরা এই YT স্টুডিওটাকে ডিলিট করে দাও, ফোন থেকে আনইনস্টল করে দাও। তো তোমরা এতদিন জানতে কি যে YT Studio বারবার দেখলে তোমাদের বেনিফিট হয়, ঠিক আছে? তোমরা YT Studio থেকে নিজেদের ভিডিওকে বুস্ট করাতে পারছো। কিন্তু এখন কি শুনছো যে YT Studio বারবার দেখায় তোমাদের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে চ্যানেলের। তোমরা YT Studio use করে কিছুই বুঝতে পারছো না, YT স্টুডিওটা ইউজ করেই যা করছো, নিজেদের ভিডিও ভাইরাল করতে তোমরা পারছো না। YT Studio দেখার পরেও তোমরা তোমাদের ভিডিওকে ভাইরাল কোনো মতেই করাতে পারছো না। তা তোমরা অনেকে আছো যারা YT স্টুডিওটাকে ইউজ করছো, আবার অনেকে আছে যারা YT Studio use করে না, ঠিক আছে? তাহলে যারা ইউজ করছে তারা কি ঠিক করছে, না যারা ইউজ করছে না তারা ঠিক করছে, কোনটা? এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকে আমার এই ভিডিও। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা সবটা জানতে পারবে, ঠিক আছে? পুরো ক্লিয়ার হয়ে যাবে। যে সেই কারণে বলছি তোমাদের এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি তোমাদের ভিডিওতে ভিউজ না আসে তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদের জন্য। তো এই ভিডিওটা তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। তাই বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ ভিডিওটা মিস করো না। যদি ভিডিওটা পুরো না দেখো তাহলে তোমরা কিছুই বুঝতে পারবে না, চ্যানেলটাকে কিন্তু কোনো মতে তোমরা র্যাঙ্ক করাতেই পারবে না। তাই আমি ভিডিওটা শুরু করবো। ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে তোমরা যারা নতুন দর্শক আছো তাদের উদ্দেশ্যে বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও। যখনই আমি ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, কারণ তোমাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমি মোটিভেট হই নেক্সট ভিডিও বানানোর জন্য। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। YT Studio use করে যারা ইউজ করছে তারা কি ঠিক করছে, না যারা ইউজ করছে না তারা ঠিক করছে, এই সমস্তটা আমি ক্লিয়ার করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা কি করছো, একটা ভিডিও যখন ইউটিউবে আপলোড দিয়ে দিচ্ছ, দেওয়ার পর তোমরা বারবার YT Studio অ্যাপ্লিকেশনটি ওপেন করছো, করে তোমরা দেখছো যে সেই ভিডিওতে কটা ভিউজ হলো, কটা কমেন্ট এলো, কটা সাবস্ক্রাইবার এলো, কটা লাইক এলো, বারবার রিফ্রেশ করে করে তোমরা এটাই শুধু দেখছো। তো YT Studio use করা জানতে হবে। শুধুমাত্র ভিডিও আপলোড করার পর তোমরা যদি ছেড়ে দাও যে ভিডিওটা তো আপলোড দিয়ে দিয়েছি, এবার দেখতে থাকি কত ভিউজ হলো, কটা কমেন্ট এলো, কটা লাইক এলো, তো যদি এরকম করো তাহলে কিন্তু YT Studio যারা ব্যবহার করছো তাদের জন্য কিন্তু এই YT Studio বিপজ্জনক, ঠিক আছে? যারা সঠিকভাবে YT Studio অ্যাপ্লিকেশনটি কাজে লাগাচ্ছ তারা কিন্তু ঠিক কাজ করছো।
তো তোমরা কি করছো, তো আমি এখান থেকে YT Studio অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করব, ওপেন করার পর ড্যাশবোর্ডটা তোমাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। দেখো ড্যাশবোর্ডটা তোমাদের সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। তোমরা কি করছো, এই ড্যাশবোর্ডে এসে পরপর তোমরা তিনটে ভিডিও দেখতে পাবে, পরপর তিনটে ভিডিও। তো তোমরা কি করছো, জাস্ট এখানে আসছো, এসে এখানে দেখে নিচ্ছ YT স্টুডিওর মাধ্যমে যে কটা ভিউজ, কটা লাইক, কটা কমেন্ট, ব্যাস এইটুকুই তোমরা দেখে আবার YT Studio থেকে বেরিয়ে যাচ্ছ। তো এরকম যারা করছো তাদের জন্য কিন্তু YT Studio নয়, তারা ফোন থেকে এখনই ডিলিট করে দাও। যারা YT স্টুডিওর সঠিক ব্যবহার জানে তো তাদের জন্য YT Studio ঠিক আছে। তোমরা যারা এরকম কাজ করছো, কটা ভিউজ, কটা লাইক, কমেন্ট এইসব দেখছো যে একটা ভিডিও থেকে কটা সাবস্ক্রাইবার এসছে, কটা ওয়াচ টাইম এসছে, এগুলো দেখে কিন্তু কোনো লাভ নেই। YT স্টুডিওর সঠিক ব্যবহার কিন্তু তোমাদেরকে জানতে হবে আগে। তো তোমরা কি করো, এই অ্যানালিটিক্সে তোমাদেরকে চলে যেতে হবে। অ্যানালিটিক্সে যাওয়ার পর দেখো এখানে কয়েকটা অপশান দেখতে হবে, ট্রেন্ডস, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে? তো এইগুলো তোমরা কিন্তু সঠিক ব্যবহার জানো না। এখানে কি আছে, ভিউজ আছে, ভিউজের গ্রাফ আছে, ওয়াচ টাইমের গ্রাফ আছে, ঠিক আছে? এখানে আছে টপ কন্টেন্ট। তোমরা এগুলো কিন্তু কেউ ফলো করছো না, এগুলো কেউ ফলো করছো না। এই যে টপ কন্টেন্টের যে ভিডিওগুলো দেখাচ্ছে, কি কারণে দেখাচ্ছে? এই যে টপ কন্টেন্টের 10টা ভিডিও দেখাচ্ছে, মানে লাস্ট 28 দিনে তোমাদের যেসব ভিডিওতে বেশি ভিউজ এসেছে সেই সব ভিডিওগুলো কিন্তু এই টপ কন্টেন্টে দেখাবে। মানে ইউটিউব এখানে কি বলছে, যেসব ভিডিও তোমাদের বেশি ভিউজ এসে গেছে সেই সব ভিডিওগুলো তোমরা আবার নতুন করে বানাও, ঠিক আছে? এটা কিন্তু বলছে, কিন্তু তোমরা কিন্তু সেটা করছো না। জাস্ট তোমরা ড্যাশবোর্ডটা ওপেন করছো, করার পর তোমরা যেটুকু দেখা সেটুকু দেখছো, দেখে তোমরা আবার অফ হয়ে যাচ্ছ। তো এরকম করলে কিন্তু YT Studio তোমাদের জন্য নয়। এখানে দেখো আরেকটা জিনিস আছে, ট্রেন্ডস, ট্রেন্ডস অপশান। এই ট্রেন্ডস অপশানে যখনই তোমরা যাবে, এখানে কিন্তু দেখতে পাবে, দেখো এক্সপ্লোর টপিক, তারপরে সার্চের একটা অপশান দেখতে পাবে, তারপরে টপ সার্চ। এই যে টপ সার্চ, এটা কেন দিয়েছে ইউটিউব, কেন দিয়েছে এই YT স্টুডিওতে টপ সার্চ? এটাকে তো তোমরা কাজেই লাগাচ্ছ না, এটা তোমরা জানো না যে কিভাবে কি কাজে লাগাতে হয়। এই টপ সার্চে এই অ্যারোতে যখনই তোমরা ক্লিক করবে, এখানে দেখো কতগুলো টাইটেল খুলে গেছে, প্রায় অনেকটা। দেখো এখানে 2 3 4 5 6 7 8 9 10 12টা টাইটেল কিন্তু খুলে গেছে। তোমরা বুঝতে পারছো না, তোমরা জাস্ট এটা হয়তো এগুলো দেখছোই না। এই যে টাইটেলগুলো শো করছে, মানে তোমাদের চ্যানেলে যারা অডিয়েন্সরা আছে তারা কিন্তু এইসব লিখে বেশ সার্চ করছে।
ঠিক আছে? তাই ইউটিউব কি করছে, তোমাদেরকে সাজেস্ট করে দিচ্ছে যে এই টাইটেলগুলো তোমাদের চ্যানেলে বেশি সার্চ হচ্ছে, তোমরা এই টপিকের ভিডিও বানাও। তোমরা কিন্তু এইসব দেখছো না, তোমরা তোমাদের ইচ্ছা মতো ভিডিও বানাচ্ছ, বানিয়ে আর কি করছো, ভিডিওটা আপলোড দিয়ে কটা ভিউজ কটা লাইক কমেন্ট জাস্ট এইগুলো দেখে তোমরা চলে যাচ্ছ। তো এরকম করলে আজকে কেন, আজ থেকে 6 মাস 1 বছর পরে হলেও তোমরা কিন্তু কোনো ভিডিও তোমাদের ভাইরাল করাতে পারবে না। তোমাদেরকে এই জিনিসগুলো কিন্তু ফলো করতে হবে। যেমন এখানে আমার দেখাচ্ছে, দেখো YT studio setting new channel, তারপরে how to earn money from YouTube last video, তারপরে বলছে YouTube video upload all setting, তারপরে বলছে অল টেকনিক্যাল চ্যানেল, তারপরে YouTube setting for new YouTubers, তারপরে দেখো এখানে বলছে YouTube shorts video monetization new update, YouTube new earning update, watch time for YouTube monetization. এই যে এত টাইটেল দিয়েছে, এগুলো কেন দিয়েছে? ইউটিউব আমাকে বলছে যে তোমার যারা অডিয়েন্সরা আছে তারা কিন্তু এই ধরনের টাইটেল লিখে ইউটিউবে সার্চ বেশি করছে, আমাকে এইরকম টপিকের ভিডিও কিন্তু আমাকে বানাতে বলছে। তোমাদের ক্যাটাগরি আলাদা হতে পারে, কেউ গেমিং, কেউ কুকিং, কেউ ব্লগিং, বা কেউ ফানি ভিডিও করছো, কেউ আমার মতো ভিডিও করছো, ঠিক আছে? তো যে যাই ক্যাটাগরি নিয়ে কাজ করো না কেন, তাদের কিন্তু এরকম টপ সার্চে এরকম টাইটেল দেখাবে। তো তোমাদেরকে এগুলো কাজে লাগাতে হবে। এই জাস্ট এই টাইটেলগুলো নেবে, নিয়ে কি করবে, তোমরা ইউটিউবে চলে যাবে, এই টাইটেলে যখনই লিখে সার্চ করবে দেখবে তোমাদের সামনে অনেক ভিডিও চলে আসবে। তোমরা সেই সব ভিডিওগুলো দেখবে, দেখে তোমরা একটা বেটার আইডিয়া করে নেবে যে তোমরা কিভাবে ভিডিও বানাবে, ভিডিওতে কিরকম কি বলবে, ঠিক আছে? জাস্ট এগুলো দেখে নিয়ে তোমরা সেই টপিকের এই টপিকের ভিডিও কিন্তু তোমরা বানাতে পারবে খুব সহজে, ঠিক আছে? তারপরে দেখো এই একটা গেল টপ সার্চ। তারপর দেখো রিসেন্ট ভিডিও, জাস্ট এই অ্যারোতে ক্লিক করলে তোমাদের ক্যাটাগরির যারা যারা মানে একটু বড় ইউটিউবাররা আছে, ঠিক আছে, যাদের ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ এসে গেছে, সেই সব ভিডিওগুলো কিন্তু এই রিসেন্ট ভিডিওতে দেখাবে। কারণ আমার ক্যাটাগরি যেমন এরা আছে, এইসব কন্টেন্ট ক্রিয়েটরগুলো আছে, তো আমাকে দেখাচ্ছে। তো আমাকে কি করতে হবে না, এইসব ভিডিওগুলো ওয়াচ করতে হবে, ওয়াচ করে এই টপিকের ভিডিও আমাকে বানাতে হবে। তোমাদের ক্যাটাগরি আলাদা, তোমাদের আলাদা আলাদা দেখাবে। তো তোমাদের এই কি করতে হবে না, এইসব ভিডিওগুলোকে দেখতে হবে, ঠিক আছে? এইসব ভিডিওগুলোকে তোমাদের দেখতে হবে, দেখে এইসব ভিডিওতে কেমন টাইটেল ইউজ করেছে, কেমন ভিডিওতে কেমন কি বলেছে, ঠিক আছে, কি দেখিয়েছে, ভিডিও ডেসক্রিপশন কি দিয়েছে, ট্যাগস কি দিয়েছে, জাস্ট এগুলোকে তোমাদেরকে ফলো করতে হবে। ফলো করে তোমাদেরকে এই টপিকের ভিডিও তোমাদের বানাতে হবে, ঠিক আছে? যদি তোমরাও এই রকম ধরনের ভিডিও বানাও বা এরকম যা ভিডিও করেছে এর থেকে বেটার তোমরা বললে বা বেটার ভাবে তোমরা অডিয়েন্সকে বোঝালে, তাহলে দেখবে তোমাদের সেই সব ভিডিওগুলো কি হবে, এর থেকে বেশি। এখানে যেমন দেখাচ্ছে ধরো এখানে 24,000, কোথাও 23,000, কোথাও 2 লাখ, কোথাও 50,000, কোথাও 15,000। তোমাদের কিন্তু এর থেকে বেশি পরিমাণে বেশি ভিউজ চলে আসবে, ঠিক আছে? তো তোমাদেরকে এই জিনিসগুলো ফলো করতে হবে। তোমরা ফলো না করে নিজেদের ইচ্ছা মতো ভিডিও যদি বানিয়ে আর ওয়াইটি স্টুডিওটাতে গিয়ে দেখতে থাকো যে কটা ভিউজ এলো, তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাহলে ওয়াইটি স্টুডিওটা তোমাদের জন্য নয়। তোমরা যারা ওয়াইটি স্টুডিওটা সঠিক ব্যবহার জানো না, এখন দেখে নাও, ঠিক আছে? এরকমভাবে তোমরা কাজ করো, ঠিক আছে? ইউটিউব ওয়াইটি স্টুডিওটা আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের দিয়েছে, যাতে আমরা সঠিকভাবে কাজে লাগিয়ে নিজেদের ভিডিওগুলোকে নিজেরা ভাইরাল করাতে পারি। তো তোমরা সেগুলো করো না, তোমরা জাস্ট দেখে চলে যাও। তো এরকম করলে হবে না। তো এই সব ভিডিওগুলো ওয়াচ করবে, ঠিক আছে? এরকম টপিকে তোমরা ভিডিও বানাবে। কন্টেন্ট গ্যাপ শর্টস, মানে যারা তোমরা শর্ট ভিডিও বানাও তাদের জন্য এখানে দেখো টাইটেল দিয়ে দিয়েছে, মানে তোমাদের চ্যানেলে যেসব অডিয়েন্সরা আছে তারা এইসব এরকম ধরনের মানে শর্টস ভিডিও দেখতে কিন্তু পছন্দ করে। যেমন দেখো এখানে ক্লাস 6 বেঙ্গলি পার্সন, এই যে এইসব জিনিসগুলো দিয়েছে, এই জিনিস এরকম ধরনের তোমাদেরকে কি করতে হবে না, ভিডিও বানাতে হবে। যদি তোমরা ভিডিও বানাও তাহলে কিন্তু দেখবে সেই সব ভিডিওগুলো, সে লং ভিডিও হোক শর্ট ভিডিও হোক, সমস্ত ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবে, খুব সহজে ভাইরাল হয়ে যাবে। তো তোমাদেরকে এই জিনিসগুলো ফলো করতে হবে। ওভারভিউতে গেলে টপ কন্টেন্ট দেখতে হবে, এই টপ কন্টেন্ট ভিডিওগুলো কি করতে হবে, আবার নতুন করে তোমাদেরকে বানাতে হবে, বানিয়ে তোমাদেরকে আপলোড দিতে হবে নতুনভাবে। যদি তোমরা এইসব জিনিসগুলো কন্টিনিউ করো তাহলে তোমরা বেটার রেজাল্ট পাবে, ঠিক আছে? আর যদি না করো, নিজেদের ইচ্ছা মতো আজকে ভিডিও দিলে কাল ভিডিও দিলে না, এরকম করলে কিন্তু কখনোই তোমাদের ভিডিও ভাইরাল হবে না। YT Studio কিন্তু তাহলে তোমাদের জন্য নয়। তাই বলছি YT Studio আমি যেমনভাবে দেখালাম সেইভাবে তোমরা ব্যবহার করো, সঠিক নিয়মে কাজ করো, দেখো তোমাদের ভিডিও খুব সহজে ভাইরাল হবে, ঠিক আছে? তো আশা করবো বোঝাতে পেরেছি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা।